Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানিয়ে আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের eKYC করতে কোন কোন সমস্যা হচ্ছে, কোন কোন সমস্যা কাটিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন, সবটা নিয়ে ভিডিওটি শুরু করব। এই মাসের কার্যকলাপ কী কী আছে, তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। তার আগে দেখে নিন আমাদের শিশুদের মেলবন্ধন। আজ একটা পবিত্র দিন ছিল রাখি পূর্ণিমা, যার মাধ্যমে আমরা প্রত্যেকটা শিশুকে মেলবন্ধনের মধ্যে জড়িয়ে দিয়েছি। ভাই বোনের সঙ্গে মেলবন্ধন, শিশুদের সঙ্গে শিশুদের মেলবন্ধন, এটা সামাজিক বিকাশ একটি বটেই। তো যাই হোক, আমরা চলে এসেছি মূল পর্বে। আজকে প্রথমেই দেখাবো আগস্ট মাসের কার্যকলাপ। আগস্ট মাসের ক্যালেন্ডার এখানে তুলে ধরেছি আর এখানে লিখে দিয়েছি আগস্ট মাসের কি কি কার্যকলাপ আছে। আগস্ট মাসের কার্যকলাপ হচ্ছে এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। সানডে আছে পাঁচটি, তিন তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, চব্বিশ তারিখ। আর হলিডেজ একটা, স্বাধীনতা দিবস। তো সেটা কিন্তু হলিডেজ, আমাদের কোনোভাবেই রান্না করা সেদিন হবে না, সেজন্য ছুটির দিন। অথচ সেই দিন কিন্তু আমাদের পালন করতে হয়, প্রত্যেকটা সেন্টারে পতাকা উত্তোলন করতে হয়। তো যাই হোক, হলিডেজ একটি এবং রবিবার পাঁচটি, তাহলে ছুটি হচ্ছে ছটি। আর ফিডিং ডেজ হচ্ছে তাহলে পঁচিশ দিন। এই মাসের ফিডিং ডেজ তাহলে আমাদের কি হলো, পঁচিশ দিন। এবারে ইভেন্ট পালন, ইভেন্ট পালন হচ্ছে ইসিসি একটা, সুপুষ্টি একটা। তো ইসিসি ই ডে পালন করবেন আঠারো তারিখ, আর সুপুষ্টি দিবস পালন আছে বাইশ তারিখ। এই দুটো ইভেন্ট কিন্তু আমাদের প্রত্যেকেই পালন করতে হবে এবং সিবিতে সেটা আপলোড করতে হবে, তবেই কিন্তু ডিপার্টমেন্ট বুঝতে পারবে যে হ্যাঁ, আপনি দুটো ইভেন্ট পালন করেছেন। আরেকটি কাজ খুব জরুরি, সেটা হচ্ছে গ্রোথ মনিটরিং আর হোম ভিজিট। কেউ যেন বাদ দেবেন না। গ্রোথ মনিটরিং, হোম ভিজিটের উপরেই কিন্তু ইনসেন্টিভ নির্ভর করে। কখনোই আপনারা হোম ভিজিট আসলে পরে করব বলে ছেড়ে দেবেন না, সঙ্গে সঙ্গেই করে দেবেন। পরে ভিজিটটা আপনি এলাকায় গিয়ে করে নেবেন, কিন্তু পোষণ অ্যাপে সঙ্গে সঙ্গে করে নেবেন। আর চারটি ফেজে যেভাবে গ্রোথ মনিটরিং করার কথা সেইভাবেই করবেন। এখানে একজন দিদি জানতে চেয়েছেন, দীপালি মণ্ডল দিদি, ফেস ক্যাপচারটা কিভাবে স্কিপ করবে একটু বলবেন প্লিজ। আচ্ছা, আপনারা ছবি তুলতে চান না যখন eKYC করতে চাইছেন, অনেকেই সমস্যার জন্যই হয়তো এটা আপনারা বলছেন। স্কিপ করে যাওয়া প্রয়োজন আছে যদি আপনার ছবিটা না হয় ঠিকঠাক। ঠিক আছে, তাহলে কিভাবে করবেন? আমরা প্রথমে শিশুদের যেখানে ঘর আছে সেখানে যাব।
সেখানে যখনই ক্লিক করব, ক্লিক করে শিশুদের গায়ে যখন টাচ করব, তখন আমাদের কিন্তু eKYC করার যে জায়গাটি সেটা কিন্তু বেরিয়ে গেছে। এখানে একটা কথা বলার আছে, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। সেটা হচ্ছে কোনো শিশুর মায়ের যদি আধারের সঙ্গে মোবাইলের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু ই কেওয়াইসিটা হবে না, বা বাবার যদি না থাকে মোবাইলের সঙ্গে লিঙ্ক তাহলেও হবে না। মানে মোবাইলের সঙ্গে আধারের একটা লিঙ্ক থাকতে হবে, বা কোনো সমস্যা হচ্ছে হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু কি করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাড চাইল্ড মানে আধারটা চাইল্ডের সঙ্গে যুক্ত করে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই তিনটে অপশান পাবেন, একটা গার্জেন, বাবা, মা। তো আপনারা যেটা দিয়ে খুশি সেটা করতে পারেন। তখন এখানে মাকে সিলেক্ট করতে বলা হয়েছে কারণ মা সবসময় সেন্টারে আসে, বাবা বা বাড়ির গার্জেন সহজে সবসময় আসতে চান না, তো সেই কারণে মাকে বেশি বলা হয়। তবে আপনারা গার্জেন দিয়ে করতে পারেন বা বাবা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে? তো এবারে আধারটাকে শিশুর সঙ্গে যোগ করে দিন, ঠিক আছে? যোগ করে দেওয়ার পরে আপনি সেখান থেকে বেরিয়ে গিয়ে আবার শিশুর গায়ে টাচ করুন। শিশুর গায়ে যখন টাচ করবেন তখনই কিন্তু দেখতে পাবেন মাদার্স, ফাদার এবং গার্জেন, তিনটি অপশান আপনি পেয়ে গেলেন। আপনি যাকে খুশি সিলেক্ট করুন। এখানে একটি বিষয় যেটা হচ্ছে বাবা, মা বা গার্জেন, তাদের মধ্যে কিন্তু মাই সবসময় icds সেন্টারে এসে থাকে, যার কারণে আমরা সবসময় বলি মায়েদের দিয়েই কিন্তু ই কেওয়াইসিটা করার কথা। তো সেক্ষেত্রে আপনারা বাবা বা গার্জেন দিয়ে করতেই পারেন। যদি আপনার eKYC হচ্ছে না কোনো শিশুর, তাহলে বাবা, মা বা গার্জেন দিয়ে আপনি করতেই পারেন, কোনো প্রবলেম কিন্তু তাতে নেই, ঠিক আছে? তাহলে এইবার যখনই যাকে সিলেক্ট করবেন, যখনই প্রসিড করবেন, তখনই তার এখানে আধার নম্বরটি আর তার মাদার্স হোক ফাদার্স হোক চলে আসবে। এরপরে তার আধার নম্বরটি দিয়ে দেবেন, মানে যাকে সিলেক্ট করলেন তার আধার নম্বর দিয়ে দেবেন এবং এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন। এবার এখানে মোবাইল নম্বরটা দেখে নেবেন কোন মোবাইল নম্বর, এখানে চারটি ডিজিট কিন্তু থাকবে লাস্টে, দেখে নিয়ে সেই মাকে বলবেন এবং সেই নম্বরে ফোন করে ওটিপি নিয়ে কমপ্লিট করে দেবেন। দেখবেন ডিজিলকার খুলে যাবে যদি সঠিক থাকে। এরপরে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে কি হবে, আপনার যদি সঠিক থাকে তাহলে কিন্তু eKYC সম্পূর্ণ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো দেখুন সম্পূর্ণ হয়ে গেল। এবারে কি করতে হবে, ফটো ক্যাপচার, মানে আপনাকে এফআরএস করতে হবে। তো ফটো ক্যাপচারের জন্য এই যে জায়গাটি দিয়েছে নীল রঙের বক্স, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু ফটো ক্যাপচারের ঘর আপনাকে খুলে দেবে, ঠিক আছে? আরও একটা অপশান আসবে যদিও। তো এরপরে দেখুন ফটো ক্যাপচারের এখানে কি হলো, অ্যাকসেপ্ট আর গো ব্যাক। আপনি যদি ছবি তুলতে চান তাহলে অ্যাকসেপ্ট করবেন, যদি না তুলতে চান তাহলে গো ব্যাক করবেন, তাহলে কিন্তু সরাসরি এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো তাহলে আমি অ্যাকসেপ্ট যদি করি তাহলে আমার সামনে কিন্তু ছবি তোলার অপশান চলে আসবে। আপনি গো ব্যাক করে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাবে এখান থেকে, পরে আপনি ছবিটা তুলতে পারবেন, কোনো প্রবলেম কিন্তু হবে না। রিক্যাপচার আসবে বা প্রসিড করবেন, ছবিটার জায়গাটা পেয়ে যাবেন, ঠিক আছে?
তো এখন আমি অ্যাকসেপ্ট করেছি, ছবিটা তুলব। যদি ছবিটা তুলি তাহলে কিভাবে তুলব? বেশ কটি কিন্তু পদ্ধতি আপনারা পেয়ে যাবেন। একটি হতে পারে আপনি স্টিল ছবি নিতে পারেন তার কাছ থেকে, সেটা সামনে তাকানো, মানে বাবা হয়তো বাইরে আছে বা মা বাইরে আছে, তাহলে স্টিল ছবি সামনের দিকে তাকানো, সেই ছবি নিয়ে আপনি তুলতে পারেন, সেটাও নিয়ে নেবে। বা ভিডিও কলের মাধ্যমে আপনি ছবি তুলতে পারেন, সেটাও নিয়ে নেবে। বা আপনি সামনাসামনি ছবি তুলতে পারেন, সেটাও নিয়ে নেবে। ছবি তোলার কোনো সমস্যা কিন্তু নেই, ঠিক আছে? তাহলে শুধুমাত্র চোখের আই কন্ট্যাক্ট ঠিক থাকলেই কিন্তু ছবিটা নিয়ে নেবে।
এবারে ডান অপশানে ক্লিক করলেই আপনার কিন্তু এফআরএস কমপ্লিট হয়ে যাবে, মানে ছবি তোলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো একসঙ্গে যদি আপনি ছবি তোলা বা eKYC দুটো কমপ্লিট করতে চান তাহলে দুটোই করতে পারেন। আর যদি আপনি গো ব্যাক করতে চান তাহলে এখান থেকে অ্যাকসেপ্টের বদলে আপনি গো ব্যাক করবেন, তাহলে ছবিটা না উঠিয়ে আপনি হোম পেজে চলে যেতে পারবেন। আপনি পরে আবারও ছবিটা কিন্তু তুলতে পারবেন। সেই গায়ে টাচ করবেন শিশুর বা যারই আপনি করছেন তার গায়ে টাচ করলেই পরে আপনি প্রসিড পেয়ে যাবেন, সেখান থেকে আবারও ছবিটা আপনি তুলতে পারবেন, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা কোনো সমস্যায় পড়বেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।